তার চেহারা, তার পরিচয় ছাত্রকে দিব। এখন ছাত্র কোনোভাবেই যেন আমরা আড়াল করে কিন্তু দিতে পারি, কেমন আমরা দেওয়া। আমরা এখন দশ হাজার টাকা একজন ছাত্রকে দিব। এখন ছাত্র কোনোভাবেই যেন তার চেহারাটা যেন না ভাসে, এটা আমি যে আছে ক্যামেরাতে তাকে বলতেছি, কোনোভাবে যেন ছাত্রর ক্যামেরা না ভাসে। তার কাছাকাছি যেতে যেতে সে আছে। আমরা মানে এটা একটা দান কিন্তু আপনার এভাবে করা যায়, এটা আমরা বোঝানোর জন্য। ধরেন এই যে ছাত্র আছে, আমরা এখন তার কোনো পরিচয়, তার চেহারা, তার অবস্থান আমরা প্রকাশ করব না, কিন্তু তাকে আমরা টাকাটা দেবো। কেন দেবো? ধরেন ও তার চেহারাটা কেন দেখাবো না? ধরেন আজকে আমরা তার ব্যাপারে জানতে পারছি কোনো না কোনোভাবে তাই যে তার এই মুহূর্তে দশ হাজার টাকা হলে তার শিক্ষা জীবনটা খুব সহজভাবে পরিচালনা করা সম্ভব। তো কেন চেহারাটা দেখাবো না? এটা হচ্ছে ধরেন আপনার অবস্থান, আমার অবস্থান কিংবা তার অবস্থান আজকে ঠিক যেরকম, এক ঘন্টা পরে, আগামীকাল, আগামী এক মাস পরে পরিবর্তন হয়ে যেতে পারে। ধরেন আমি চলে যেতে পারি অনেক দারিদ্রতার দিকে, আপনি হয়ে যেতে পারেন অনেকটা ব্যবসা বাণিজ্য উন্নতি। এবং এই ছাত্র ঠিক এক বছর পরে, দুই বছর পরে, তিন বছর পরে তার শিক্ষা জীবন শেষে সে হয়তো মিনিটেই দশ হাজার টাকা ইনকাম করতে পারে। কিন্তু আজকে তার এই যে ভিডিও ফুটেজ করে আমি যদি তার টাকাটা দেই, তো একসময় এই ভিডিওটা তার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তো আমি চাইতেছি যে দান করা এইভাবেও যায়, সোশ্যাল মিডিয়াতে আপনার আমরা দেখে থাকি, যারা করে থাকেন তাদের প্রতি সম্মান রেখেই বলছি, শ্রদ্ধা রেখে বলছি, একটু ভেবে দেখবেন ঠিক এইভাবে যাকে আপনারা দিচ্ছেন তার চেহারা, তার পরিচয়, তার অবস্থান আমরা আড়াল করে কিন্তু দিতে পারি, কেমন আমরা দেওয়া যায়। এখন আমি এটা আসলে কিভাবে নেবেন আপনারা আমি জানি না। আমরা আমরা সামনের দিকে চলে যাই। তো আপনাদের যে মন্তব্য থাকে আপনারা আশা করি মন্তব্যটা করবেন যে আসলে আমার কাজটা কি যথোপযুক্ত হইল কিনা। আমরা একবারে ক্যামেরা থেকে বেরিয়ে যাই, আমরা ওই দিক থেকে ওই ছাত্র কাছ থেকে বেরিয়ে গেলাম। মানে আমরা চাইতেছি এটা একটা নতুন সিস্টেম চালু করার জন্য। এখন আমার ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার এই পরামর্শটা কে কিভাবে নেবেন আমি জানি না, যদি কারো মনে আঘাত লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও দিতে পারেন। এটা আমার ক্ষুদ্র নাগরিক হিসেবে মাথার মধ্যে চিন্তাটা আসছে যে দানের সিস্টেম যদি এইভাবে হয়, মিডিয়া কাভারেজ যেগুলো, আমার মনে হয় যিনি নিচ্ছেন, যাকে দিচ্ছেন তার জন্য ভালো হবে। কারণ সে সামাজিকভাবে অনেক কিছু শিকার হয় অনেক সময়, তার ভিডিওটা ফুটেজ প্রকাশ করার কারণে, তার অসহায়ত্ব ফুটে ওঠার কারণে তার আত্মীয় স্বজন, পরিবার, প্রতিবেশী অনেক সময় তাকে কটাক্ষ করে থাকে। তো পরামর্শটা রইল ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র পরামর্শ। আশা করি আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আল্লাহ হাফেজ।